আসসালামু আলাইকুম, কি অবস্থা কি? আব্বু পাশের রুমে, তাই কথা বলতে পারতেছি না। এগুলো আসলে একটা বাবাই পারে, তার মেয়ের পছন্দের খাবার। স্পেশালি আজকে হচ্ছে আমার খুব স্পেশাল একটা দিন। আজকে মূলত হচ্ছে আমার জন্মদিন, মানে এই দিনটা আমি পৃথিবীতে এসেছি। আসলে জন্মদিনের জন্য এই জিনিসটা করতেছি না। ছোটবেলা থেকে একটা জিনিস প্রচন্ড ভয় পেতাম, যদি শুনতাম কেউর বাবা নাই বা মা নাই, তো এই জিনিসটা ভাবতে যেতে জানি না কেন জানি কলেজের ভিতরে কেঁপে উঠতো বা ভয় পেতাম প্রচণ্ড। ঠিক সেই ভয়টা এখন পাচ্ছি। হয়তো আম্মু চলে গেছে, কিন্তু আব্বু অনেক পরিমাণে অসুস্থ, বলার বাইরে। জানি না আসলে কি হবে, কিন্তু ছোটবেলা থেকে ওই যে ভয় পেতাম, সেই ভয়টা মনে হয় এখন বাস্তব হচ্ছে আমার সাথে, হচ্ছে, হয়ে যাচ্ছে সব কিছু। বাবা মাকে ছাড়া জীবন কেমন, পৃথিবীটা কেমন থাকা, এই জিনিসগুলো ছোটবেলায় যখন ভাবতাম যে বাবা মাদের কাছে ছাড়া কিভাবে যা জীবন, এক সেকেন্ড ভাবতে তো কষ্ট হয়। ঠিক সেই ফিলিংসটা এখন ভোগ করতেছি, হারা হারা বুঝতেছি। বুঝি না, বলার বাইরে কিছু আর বলতে পারছি না, কারণ সবাই ভালো থাকেন।